সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে সকাল এখন 10:30 বাজছে। মাহা ঘুম থেকে উঠে নাস্তা খেতে বসে গিয়েছে। সকালবেলা বরাবরের মতো শীত আসছে পর্যন্ত সে ঘুম থেকে উঠে উঠে আর মুখ ধুতে, ঠান্ডার জন্য মুখ ধুতে চাচ্ছে না, তাই তার নাস্তাটা খেতে দেরি হয়ে গিয়েছে। সে এখানে নাস্তা খেয়ে নিচ্ছে, পাউরুটি আর সস দিয়ে খেয়ে নিচ্ছে। আর এখানে বিকেলবেলা সে বাইরে যাবে, তাই খুব তাড়াহুড়া করে দুধ খেয়ে নিচ্ছে। অন্য সময় দুধ খাওয়াতে অনেক কষ্ট হয়, যাই হোক সে বাইরে যাবে এই জন্য তার এত খুশি। তার খুশিটা আপনাদের সাথে শেয়ার করছি।
উষা ডাক দিও, উষারে ডাক দাও, ডাক দাও।
প্রতিদিনের মতো আজও ভোর হয়েছে। ভোর হতে না হতে আমাদের বাসায় চলে আসছে রস, খেজুরের রস। এক হাঁড়ি খেজুরের রস চলে আসছে। এখন আমি রসগুলোকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর বড় একটা হাঁড়িতে রেখে দিচ্ছি। রেখে দিয়ে তারপরে এটাকে 2 দিন জাল করব। জাল করে তারপরে রান্নাটা করা হবে। রসের পায়েস খেতে বেশ ভালো লাগে। যাই হোক, আমাদের বাসায় এই পর্যন্ত 2 দিন রস এসেছে। 2 দিনে একদিন আমরা পায়েস রান্না করে খেয়েছি, আর আজকেও রান্না করব, সেই জন্য আমি রসটাকে রেডি করে নিয়েছি। এই তো আর একটা বোতলে ছিল, এটাও নিয়ে নিচ্ছি। তারপর রসটা কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, খুবই ফ্লেভার বের হচ্ছে, খুবই সুস্বাদু। যাই হোক, আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। এভাবে আমি 2 দিন জাল করব, 2 দিন জাল করে তারপর রসটা রান্না করে নেব। যাই হোক, আশা করছি আজকে আমার এই হাঁড়ির রস দেখে আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। যাই হোক, এখানে রসটা আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, না হয় নষ্ট হয়ে যাবে।